যথাযথ মর্যাদায় Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মেহেরপুরে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের বাসভবনের সামনে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উত্তোলন এবং বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজবাড়ী জেলা আওয়ামী লীগের উদ্যোগে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আনন্দ র্যালি, পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ ও আলোচনা সভার আয়োজন করা হয়। প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেলপথ মন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিম ও তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি আলহাজ কাজী কেরামত আলী। Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের উদ্যোগে বঙ্গবন্ধু স্কয়ারে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। ব্রাহ্মণবাড়িয়ায় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা র আ ম ওবায়দুল মোক্তাদির চৌধুরী বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা জানান। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নওগাঁর পত্নীতলা উপজেলা আওয়ামী লীগের আয়োজনে দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন পরিকল্পনা প্রতিমন্ত্রী শহীদুজ্জামান সরকার। দেশের ঐতিহ্যবাহী প্রাচীন রাজনৈতিক সংগঠন Bangladesh আওয়ামী লীগের গৌরব, সংগ্রাম, উন্নয়ন ও সাফল্যের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে রাজশাহীতে নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে দিবসটি। জেলা আওয়ামী লীগের উদ্যোগে রাজশাহী কলেজ শহীদ মিনারে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। এ সময় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী মোহাম্মদ আব্দুল ওয়াদুদের নেতৃত্বে একটি র্যালি বের করা হয়। খুলনায় বর্ণাঢ্য আয়োজনে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে আজ সকালে দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, বর্ণাঢ্য শোভাযাত্রা ও কেক কাটার মধ্য দিয়ে দিবসটি সূচনা করে খুলনা মহানগর আওয়ামী লীগ। নোয়াখালীতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে নোয়াখালী জেলা আওয়ামী লীগের আয়োজনে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় সংসদ সদস্য মামুনুর রশিদ কিরণ উপস্থিত ছিলেন। চুয়াডাঙ্গায় বর্ণাঢ্য আয়োজনে Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। জেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করেন চুয়াডাঙ্গা এক আসনের সংসদ সদস্য সোলাইমান হক জোয়ারদার সেলুন। নড়াইলে বিভিন্ন আয়োজনে Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে নড়াইল জেলা আওয়ামী লীগের আয়োজনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় সংসদ সদস্য মাশরাফি বিন মোর্তজা উপস্থিত ছিলেন।
Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বর্ণাঢ্য আয়োজনে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করছে ফরিদপুর জেলা আওয়ামী লীগ। আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, জাতির জনক বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে মাল্যদান, এক মিনিট নীরবতা পালন, বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন, এরপর রক্তদান কর্মসূচি ও আলোকচিত্রে আওয়ামী লীগ শীর্ষক চিত্র প্রদর্শনীর উদ্বোধন করা হয়। এ সময় সংরক্ষিত আসনের সাংসদ ঝর্ণা হাসান উপস্থিত ছিলেন। ভোলায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানে সংসদ সদস্য নুরুন্নবী চৌধুরী শাওন উপস্থিত ছিলেন। Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দিনব্যাপী কর্মসূচি নিয়েছে বান্দরবান জেলা আওয়ামী লীগ। নাটোরে নানা আয়োজনের মধ্য দিয়ে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। নাটোর দুই আসনের সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল উপস্থিত ছিলেন। ঝিনাইদহে বর্ণাঢ্য আয়োজনে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানে সংসদ সদস্য নায়েব আলী জোয়ারদার ও সংসদ সদস্য নাসের শাহরিয়ার জাহিদি উপস্থিত ছিলেন। Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে কুষ্টিয়ার কুমারখালী উপজেলা আওয়ামী লীগের আয়োজনে কুমারখালী রেল স্টেশনের পাশে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মোড়ালে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন কুমারখালী খোকসা আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ। চাঁপাইনবাবগঞ্জে বিপুল আনন্দ উৎসব আর বর্ণিল আয়োজনে Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। যশোরে নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। দিবসটি উপলক্ষে মনিরামপুরে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পিরোজপুরে বর্ণাঢ্য শোভাযাত্রা ও নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। শেরপুরে নানা আয়োজনে পালিত হয়েছে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। টাঙ্গাইলে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। আওয়ামী লীগ কার্যালয়ে দলীয় ও জাতীয় পতাকা উত্তোলনের পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুলেল শ্রদ্ধাঞ্জলি প্রদান ও দোয়া করা হয়। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানে সংসদ সদস্য ছোট মনির, সংসদ সদস্য খান আহমেদ শুভ উপস্থিত ছিলেন। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে ফেনীতে। দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে জামালপুরে পালিত হয়েছে Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। উপকূলীয় জেলা বরগুনায় বিভিন্ন অনুষ্ঠান ও কর্মসূচির মধ্য দিয়ে Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। তুলনা আফরিন, Bangladesh Television.